একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ঘোষণা করলেন, কে আছে আমার এই কথাগুলো গ্রহণ করবা, নিজে আমল করবা, অন্যকে শিখাইয়া দিবা? ফাকাল আবুহুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী, হাদিস জগতের সম্রাট আবুহুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি আছি, আমি আপনার কথা শুনব, নিজে আমল করব, অন্যকে শিখাইয়া দিব। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবী বললেন, হুজুর আমি আছি। নবীজিকে ইসলাম গ্রহণ করার পর মাত্র পেয়েছে 3 বছরের বেশি কিছু সময় আবুহুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু নবীর হাদিস সবচেয়ে বেশি বর্ণনা করা সাহাবীদের মধ্যে তিনি একজন। সাহাবীরা ওই যুগেই জিজ্ঞাসা করছে, আচ্ছা আবুহুরায়রা, তুমি এত হাদিস কিভাবে বলো? তুমি তো নবীজিরে বেশি দিন পাও নাই। ইসলাম গ্রহণ করার পর নবীজি তো 3 বছরের মাথায় ইন্তেকাল করছেন। তো আবুহুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়েছেন, সাহাবীদের মধ্যে কেউ যাইতেন মাঠে, কেউ যাইতেন ঘাটে, কেউ বিভিন্ন ব্যস্ততায়, কারো দুনিয়াবি অনেক ব্যস্ততা ছিল, কিন্তু আমার খানা থাক বা না থাক, সারাক্ষণ নবীর দরবারেই পড়ে থাকতাম। নবী যেই খাই তো আমিও খাই, নবী খাই না তো আমিও খাই না। তো এই সাহাবী বলেন, হুজুর আমি আসি, আপনার কথা আমি শুনব, নিজে আমল করব, অন্যদেরকে শিখাইয়া দিব, তারাও যেন আমল করে। ফাআখুযা বিয়াদি, নবী আমার হাতটা ধরলেন। একটু কল্পনা আনেন তো, নবী তার এক সাহাবীর হাত ধরে রাখছে। বিষয়টা কত সুন্দর। এইভাবে হাত ধরে ধরে নবী তার এক সাহাবীকে, বাবা যেমন সন্তানকে শিখায়, নবী তার ছাত্র আবুহুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাত ধরে কত মায়া করে শিখাইতেছে। ফাদ্দা খমসা, গুনে গুনে 5টি জিনিস শিখাইয়া দিলেন। 1 নম্বর, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান্নাস, হারাম কাজ, হারাম কথা, হারাম কর্ম, হারাম পোশাক, হারাম খাদ্য, হারাম উপার্জন, হারাম মজলিসে বসা, হারাম কথা শোনা, এই হারাম থেকে বাঁচো। এই পৃথিবীর যত মানুষ আছে, সমস্ত মানুষের মাঝে তুমি হবা সবচাইতে শ্রেষ্ঠ আবেদ, শ্রেষ্ঠ আল্লাহর অলি হয়ে যাবা। যেমন এখানে আপনারা যারা বসা, আমরা যারা বসা, আপনাদের অনেককে হয়তো এই এলাকার সবাই এত ভালোভাবে চিনে না, চিনলেও ওই উত্তরপাড়ার অমুক, এই বাস এতটুকুই, কিন্তু ভাইরাল না, বা আপনাদের কেউ জনপ্রিয় না, বা আপনারা অত মানুষ চিনেও না। কিন্তু জানেন, আপনি হারাম খান না, হারাম শুনেন না, হারাম পড়েন না, হারাম খাদ্য গ্রহণ করেন না, হারাম কথা বলেন না, হারাম পোশাক পরেন না। মানুষ আপনাকে চিনুক বা না চিনুক, মানুষ আপনাকে আল্লাহর অলি বলুক বা না বলুক, আল্লাহর খাতায় নবীর ভাষায় আপনি শ্রেষ্ঠ আবেদ, শ্রেষ্ঠ অলি হয়ে যাবেন। হারাম থেকে বাঁচা। 2 নম্বর, ওয়ারদ বিমা কাসসামাল্লাহু লাকা তাকুন আগনান্নাস, আল্লাহ তোমার জন্য যা ফাইসলা করে রেখেছেন, যা বন্টন করে দিয়েছেন, এতে তুমি খুশি হয়ে যাও। তাকুন আগনান্নাস, মানুষের মাঝে তুমি সবচেয়ে স্বনির্ভর বান্দা হয়ে যাবা, মানুষের মাঝে সবচাইতে মনের দিক থেকে ধনী মানুষ হয়ে যাবা। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার, ওয়া আহসিন ইলা জারিকা তাকুম মুমিনা, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি ইমানদার হয়ে যাবা।
আপন দুই ভাই, প্রতিবেশী তো দূরের, তা আপনারা ভাই ভাই আলাদা থাকেন, আলাদা থাকতেও পারেন, পর্দা বসিদার জন্য আলাদা হয় এক সময় ভাই ভাই। তা আলাদা হওয়া মানে কি আগামী ২০ বছরের কথা বলবেন না দুইজন? ২০ বছর কথা বন্ধ। এটারে কেন্দ্র করে ভাতিজা চাচারে সালাম দেয় না। কেন? আমার আব্বার আমার কাকা কথা কয় না, তাই আমিও সালাম দিব না কাকা। দেখেন, আমরা দুইজন ভাই ভাই, কথার কথা, আমাদের মাঝে মনোমালিন্য হতে পারে, আবার ঠিক হয়ে যাব। কিন্তু আমাদের দুইজনের মনোমালিন্য আমাদের সন্তানদের মাঝে কেন যাবে? ভাই ভাই একটু মনোমালিন্য হতে পারে, তো একজন আপনার চাচা লাগে, আরেক দিক দিয়ে জ্যাঠা লাগে সম্পর্কে, আপনি জ্যাঠাকে সালাম দেন না। কেন তুমি জ্যাঠাকে সালাম দাও না? কয়, আমার জ্যাঠা আমার আব্বার সাথে কথা বলে না। চাচাকে সালাম দেন না, কেন চাচাকে সালাম দিলেন না? কয়, আমার চাচা আমার আব্বার সাথে কথা বলে না। আরে চাচা আর আব্বা কথা বলে না, সমস্যা আপনার কোথায়? তো নবী বলে, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি ইমানদার হবা। প্রতিবেশী পরে, আপন ভাইয়ের খোঁজ নিছেন নি ঈদে? কথার কথা, আমি বলছি না এমন এই এলাকায় কেউ আছে, এমনি বললাম। ৪ নাম্বার, ওয়াহিব্বালিন্নাস মা তহিব্বুলি নাফসিকা তাকু মুসলিমা। নিজের জন্য যা পছন্দ করবা মানুষের জন্য তা পছন্দ করবা, তুমি খাঁটি মুসলমান হয়ে যাবা। ৫ নাম্বার, ওয়ালা তুকসিরি হেকা ফাইন্না কাসরতাদ দিহকি তুমিতুল কলবা। আবুহুরায়রা, বেশি হাসবা না, বেশি হাসি অন্তর মরা বানায়া দেয়। আমাদের নবীও স্বাভাবিক হাসতেন, মাঝে মাঝে স্বাভাবিক হাসতে হাসতে আল্লাহ রসুলের সামনের দাঁত মোবারকগুলো দেখা যাইত। এর মানে অট্টহাসি না। তাহলে ৫ নাম্বার, বেশি হাসলে অন্তর মরা বানায়া দেয়। এর মানে শয়তান আপনাদের চারদিক থেকে ভয়ঙ্করভাবে ধোকা দেওয়ার চেষ্টা করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমিন। তাহলে গুনাহ ছেড়ে দিব, গুনার কাছেও যাব না, বলেন ইনশাআল্লাহ।